বৈশ্বিক তেল সরবরাহের দশমিক পাঁচ শতাংশের যোগান আসে ইরাকের লুকাইলে অবস্থিত ওয়েস্ট কুর্না দুই তেলক্ষেত্র থেকে। দৈনিক প্রায় চার লাখ ষাট হাজার ব্যারেল তেল উৎপাদন হয় এখানে। বিশ্বের অন্যতম বড় এই রফতানি পাইপলাইনে সোমবার লিকেজ দেখা দেওয়ার খবরে নেতিবাচক প্রভাব পড়ে জ্বালানি তেলের বিশ্ববাজারে। তবে তেল ক্ষেত্রটি মেরামতের পর আবার কমছে তেলের দাম। মঙ্গলবার সকালে ব্রেন্ট ক্রুডের দাম এক দশমিক নয় আট শতাংশ কমে প্রতি ব্যারেল বিক্রি হয় বাষট্টি ডলার তেতাল্লিশ সেন্টে। আবার মার্কিন ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুডের দাম দুই শতাংশ পড়ে ব্যারেল প্রতি নামে আটান্ন ডলার আটাত্তর সেন্টে। এদিকে দু হাজার একুশ সালের ফেব্রুয়ারির পর সর্বনিম্নে রয়েছে গ্যাসোলিনের দাম। ক্রমবর্ধমান মজুদি দাম কমার কারণ বলে জানিয়েছে মার্কিন বাজার বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ট্রেডিং ইকোনমিক্স। বর্তমানে প্রতি গ্যালনের দাম এক ডলার উনআশি সেন্ট। একদিনে প্রাকৃতিক গ্যাসের দাম প্রায় এক দশমিক তিন সাত শতাংশ পড়ে গেছে। আগামী দুই সপ্তাহ অনুকূল আবহাওয়া থাকার পূর্বাভাস, প্রায় রেকর্ড উৎপাদন হবে এমন সম্ভাবনাকে সামনে রেখে কমছে দাম। প্রতি এমএমবিটিইউ এর দাম বর্তমানে চার ডলার চুরাশি সেন্ট। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।